আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় 7:30 বেজে গেছে। বাহিরেও হালকা রৌদ্র উঠেছে, সূর্যের মুখ দেখা যাচ্ছে। আর ভাবির কাজ ভাবির প্রায় করা শেষ হয়ে গেছে। কাপড় চোপড় রৌদ্র দিয়ে সে চলে যাব বাসায়। আমি একটু বাহিরে হাঁটি, আর একটু কুয়াশা কুয়াশাও পড়েছে, ঠান্ডা তো পড়েছে মাশাআল্লাহ, অনেক ঠান্ডা। রাত্রে তো আমরা কম্বল গায়ে দিয়ে সবাই ঘুমাসি। চলে আসলাম হাঁটতে হাঁটতে সারামণি গাছের সামনে। ছোট ছোট টপে অনেক গাছ বুনেছে সারামণি, ছোট ছোট বক্স, প্লাস্টিকের গ্লাস, এগুলোর মধ্যে অনেক পদের গাছ বুনেছে। তারপরে চলে গেলাম লজ্জাপতি গাছ। তারপরে এই যে দেওয়ালের এই পাশে এই জায়গাটা আমার চাচা শ্বশুরের জায়গা, অনেক গাছপালা জঙ্গল হয়ে গেছে। এখানে বিল্ডিং আছে, বিল্ডিংয়ে ভাড়াটিয়া থাকে। কাকা মাঝে মাঝে আসে, এক রাত থেকে আবার চলে যায়। আর তোমাদের আরেকটা জিনিস দেখা, এখানে মানে কাঁঠাল গাছে মচি আসতেছে, ছোট ছোট মচি, কাঁঠালের মচি। সামনে তো কাঁঠাল ধরবে না, এখন থেকে আস্তে আস্তে কাঁঠাল গাছে মচি আসা শুরু করেছে। তারপরে আসলাম এই গাছের সামনে। এখন তো ফুল ঝরে গেছে, ফুলের দানা এই ছোট ছোট কলির মধ্যে আছে, শুকিয়ে গেছে কলিগুলি। আর এই যে একটা ফুল ফুটেছে দেখা যাচ্ছে। তারপরে আমি কিছুক্ষণ হেঁটে চলে যাই বাসায়। এই যে দেখা, একটা ফুল ফুটেছে। চলে আসলাম রান্নাঘরে। এখন জানলাগুলো খুলে ফেলি, তারপরে এই যে বাসনপত্রগুলি সরাই। আজকে রুটি বানাবো আর হালুয়া।
হালুয়া বানানো শুরু করে দিলাম। প্রথমে পাত্রে ঘি ঢেলে দিই, ঘিয়ের মধ্যে সুজিটা ভেজে নিব, সুজির হালুয়া বানাবো। তোমরা অনেকে বলো আপু তোমার সুজির হালুয়া রেসিপিটা একদিন দেখাইও। আমি এর আগেও কয়েকবার দেখিয়েছি, আজকেও আবার দেখালাম। আমি ঘিয়ের মধ্যে সুজিটা দিয়ে দিলাম, অল্প একটুই হালুয়া বানাবো। সাথে দুইটা দারুচিনি দিয়েছি। ঘিয়ের মধ্যে এখন সুজিটা ভালোভাবে ভেজে নিই, তারপরে পানি দিয়ে চিনি দিব। সুজিটা আস্তে আস্তে জালে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে দিব। পানি তো দেওয়া হয়ে গেল, এখন চিনি দিই। চিনি দিয়ে সুজির হালুয়াটা বানিয়ে ফেলি। সামান্য পরিমাণ একটু লবণ দিলাম। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে মিষ্টি জিনিসের স্বাদটা বেড়ে যায়, এতে খেতেও খুব ভালো লাগে। লবণ না দিলে মিষ্টি জিনিসে খেতে ভালো লাগে না। লবণ এমন একটা জিনিস, খাবারের মধ্যে দিলে খাবারের স্বাদটা বাড়িয়ে দেয়। তারপর তো আস্তে আস্তে এই যে সুজির হালুয়াটা বানিয়ে ফেললাম। আমি আর বেশি ঘনত্ব করব না, এভাবে ঠান্ডা হয়ে গেলে অনেকটা জমাট বেঁধে যাবে। আমি এখনই নামিয়ে ফেলবো। আর এদিকে আমি আটাটা সানিয়ে নিই। আমি লবণ আর তেল দিয়েছি। এখন ভালোভাবে আগে মিক্সড করে তারপর আস্তে আস্তে পানি দিয়ে আটা সানানো হোক। আটা তো সানিয়ে তারপরে এই যে সুজির হালুয়াটা হয়ে গেছে, এখন একটা পাত্রে মানে বাটিতে বেরিয়ে রাখি। তারপর আমি এর মধ্যে ঘি দিয়ে নিতেছি। আমি একটা রুটি বেলে নিয়েছি, তার মধ্যে ঘি দিলাম। অনেক সময় তো সয়াবিন তেল দিই, আজকে একটু ঘি দিয়ে পরোটা বানাই। এখন ঘিটা ভালোভাবে দিয়ে মেখে তার উপরে শুকনো আটা দিয়ে লাচ্ছি পরোটা বানাবো। সাইদুল বাবা এই পরোটাটা এখন অনেক পছন্দ করে। পরোটার কথা বললেই এই লাচ্ছি পরোটা বানাও, তার কাছে খুব ভালো লাগে। তারপরে এই যে ঘি দিয়ে দিলাম, এখন একটু শুকনো আটা দিয়ে পেঁচিয়ে ডো বানিয়ে রাখি। তারপরে আধা ঘন্টার পরে যে চলে আসলাম আবারও রান্নাঘরে। এখন পরোটা ভেজে নিই। তিনটে পরোটা আমি, সাইদুলের বাবা আর মা খাবো।
আমি তো তিনটা পরোটা বেলে চলে গেলাম অন্য কাজে। সাইদুল বাবা ভেজেও নিল, আর সাথে ডিম পুচ করে আর আমার জন্য একটা ডিম ভেজে নেবে। আমি ডিমটা গুলিয়ে রেখেছি ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে। আজকে ডিম ভাজা দিয়ে পরোটা খেতে মন চাইলো। তারপরে সাইদুলের বাবা সেই কাজ করলো, আমি আবার অন্য কাজে ব্যস্ত হয়ে গেলাম। পরোটাটা নিয়ে যাই ড্রয়িং রুমে, এই অন্য অন্য কাজও থাকে। সাইদুলের বাবা বলতেছে দাও আমি আজকে ডিমটা ভাজি। তারপর তো সকালে নাস্তা খেতেও বসে পড়লাম, মা, আমি, সাইদুলের বাবা। এই যে আমি ডিম ভেজে নিয়েছি, সাইদুলের বাবা বলতেছে আমি একটু খেয়ে দেখি। আমি দেখো ধনেপাতা দিয়ে ডিম ভাজা দিয়ে পরোটা খেতে ভালোই লাগলো। সবসময় তো ডিম পোস্ট দিয়ে খাই, আজকে তাহলে ডিম ভাজা দিয়ে খেলাম। তারপর তো চা বানিয়েছিলাম, এই যে চা সাইদুলের বাবার মা খেয়ে নিতেছে, আর আমার পরোটা খাওয়া থেকে উঠে আবার চাটা গরম করে তাদের দিলাম, এই জন্য আমার দেরি হয়ে গেছে। তারপরে যে মা আর সাইদুলের বাবা খেয়ে নিল। তারপর তো দেখতে দেখতে ঘন্টাখানিক হয়ে গেল। ঘন্টাখানিক পর সাবা পাঁপড় ভেজেছে, সেই পাঁপড়ই খাচ্ছে মা, সাবা। আর সারামণি অবশ্য খায়নি, সারামণি পড়তে বসেছে। মাকে ডাক দিয়ে মাও খেয়ে নিল, জান্নাত বুড়িও খেয়ে নিল। আমি তো ঘর গুছিয়ে দিয়েছিলাম সকালে, ভাবি ঘর ঝাড় দিয়ে মুছে চলেও গেছে। এখন ঘড়িতে প্রায় 11টা বাজে। আর জান্নাত পাখি দেখো খাচ্ছে আর কেমন করতেছে বুড়িটা। তারপর আমি রান্নাঘরে চলে আসলাম প্রায় 12:30টার দিকে। এর মধ্যে আরও ঘন্টা দুয়েক চলে গেছে। এই যে পুঁটি মাছ নামিয়ে হালকা লবণ মেখে রেখেছি, পুঁটি মাছ ভাজবো, হাঁসের ডিম লাউ দিয়ে ভুনা করব, পাতাকপি ভাজি, ভাত, এই দুপুরের মেনু। তাহলে প্রথমে আমি ভাতটা বসিয়ে দিই। ও ছোলাটাও নামিয়ে রাখলো সাবা, বলতে আম্মু ভুনা করে দিও রান্না শেষ হলে। তারপরে আমি প্রথমে প্রেশার কুকারে আলু আর ডিমটা সিদ্ধ করি, আলুটা দিচ্ছি ছোলার জন্য, আর ভাতটাও বসিয়ে দিলাম। এই ফাঁকে লাউ কেটে নিব। আর এদিকে সাইদুলের বাবা মোটা চাল এনেছে, চাল ভিজিয়ে রাখবো, যখন মন চায় পিঠা খেতে পারবে, এই জন্য চালের গুঁড়ি তো ফ্রিজে নেই, এই জন্য ভিজিয়ে রাখবো পরে। তারপরে দুটো ডিম সিদ্ধ দিয়ে এই ফাঁকে আমি পাতাকপিটা কেটে নিই।
ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পাতাকপিটা ভাপে সিদ্ধ করে নিতেছি। তারপরে বাগার দিব, আর একটা ডিম দিব। আর পাশের চুলায় তো আস্তে আস্তে ভাত হচ্ছে। ভাতটা ঠিকা দিয়ে ডিমটাও ভেজে নিলাম, একটু ভেজে তার মধ্যে পেঁয়াজ ছেড়ে দিব না, তারপরে ময় মশলা দিব না। আর পাশের চুলায় তো পাতাকপিটা সেদ্ধ হয়ে গেছে, এখন বাগার দিয়ে ফেললাম রসুন আর শুকনা মরিচ দিয়ে। আর এদিকে একটু ধনে পাতাও দিয়েছিলাম পাতাকপি ভাজিতে। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে মাছ দিয়ে দিলাম একটা ডিম, হাঁসের ডিম। হাঁসের ডিমটা দিয়ে ভালোভাবে ভাজির সাথে মিক্সড করে নিই। আর হাঁসের ডিমটা ভাজির মধ্যে দিলে খুবই ভালো লাগে। ফার্মের ডিম থেকে হাঁসের ডিমের ঘ্রাণটাও ভালো, আর যে কোনো ভাজিতে দিলেও ভালো লাগে খেতে। পেঁয়াজটা তো ভাজা হলো, এখন আদা রসুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। লাউ দিয়ে ডিম রান্না করব। লাউটাও আমি কেটে ফেলেছি। এখন আলু কাটবো, নতুন আলু দিয়ে লাউ দিয়ে হাঁসের ডিম ভুনা। তারপর তো মশলাটাকে ভালোভাবে কষানো হলো। এখন লাউ আর আলু দিয়ে দিই, কিছুক্ষণ কষিয়ে নিই। কষাতে কষাতে দেখবো অনেকটাই পানি উঠে গেছে লাউ থেকে। আর পাশের চুলায় চুলা যেহেতু খালি, এই চুলায় এখন ছোলাটা ভুনা করে ফেলি। আলুটা দিয়ে দিই, পেঁয়াজটা মজে গেছে, আলু মধ্যে একটু লবণ মেখে রেখেছি, আলু দিলাম। তারপরে পাঁচফোড়নের গুঁড়া আর দিব চিলি ফ্লেক্স মানে মরিচের গুঁড়া, এই দিব আর ছোলা দিব। এই দিয়ে সাদা সাদা করে ছোলা ভুনা। চলে আসলো সাইদুলের বাবা, বেজে গেছে প্রায় 1টা 10-এর মতন। সাইদুলের বাবা চলে আসলো। এই যে আমার ছোলা ভুনা হয়ে গেছে, এসে সাইদুলের বাবা একটু খেলো। আর এই যে ভাজিটা বেড়ে রেখেছি, আর পুঁটি মাছগুলো আস্তে আস্তে ভেজে নিতেছি। আর এদিকে দেখো লাউ থেকে কতটা পানি উঠেছে, আমি একটু পরে পানি দিয়ে দিব। পানি দিয়ে পরে ডিমটা ছেড়ে দিব না।
কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়েছিলাম, পানি দেওয়ার পর বলক আসলো। এখন ডিমটা ছেড়ে দিই এর মধ্যে। এই যে মাছও ভাজা হয়ে গেল। আর চুলায় তো লাউ তরকারিটা আস্তে আস্তে হয়ে গেছে প্রায়। আমি একটু পরে নামিয়ে ফেলবো। ঝোলটাও প্রায় ঘন হয়ে এসেছে, আর একটু ঘন হলে নামিয়ে ফেলবো। তারপর তো সাইদুল বাবা নামাজ পড়ে আসার পর আমরা খেতেও বসে পড়লাম। নিলাম মাছ ভাজা আর ফুলকপি ভাজি। মাছ ভাজা তো ভালোই লাগে। আমার শ্বশুর আব্বা এই মাছ ভাজাটা অনেক পছন্দ করে খেত, পুঁটি মাছ ভাজাটা। তারপরে বিকেল দিক দিয়ে একটা চিতই পিঠা কিনে আনলাম, আর একটা ভাপা পিঠা এনেছি সারামণির জন্য। তারপরে সারামণি একটু খেলো, আমি অল্প একটু খেয়েছি, বেশি খাইনি, আমি চিতই পিঠাটাই খেলাম। সারামণিও একটু চিতই পিঠা খেয়ে বলতেছে ঝাল, ও আর খেলো না। তারপরে তো চলে এসেছিলাম মাগরিবের নামাজের পর বালাসুর, এই সাবার জন্য একটা মামপট কেনার জন্য, একটা ঘড়ি কেনার জন্য কিনে এখন বাসায় যাব। আর দেখি স্ট্রিট ফুডে একটা দোকান আছে, সেই দোকান থেকে মোমো আর পাস্তা কিনলাম। এটা দোকানটা নতুন দিয়েছে। আর এখন তো বালাসুরে অনেক স্ট্রিট ফুড দোকান আছে, অনেক শীতের মধ্যে বিশেষ করে বেশি বসে এই দোকানগুলো।
আর এই দোকানটা নজরুল ভাই দিয়েছে। নজরুল ভাইয়ের এখানে আরেকটা দোকান আছে ভিতরে ফাস্টফুডের, এটা সিএফসির দোকান। এই শীতের জন্য একটা ভ্যানের মধ্যে স্ট্রিট ফুড খাবার নিয়ে এসে এখানে দিয়েছে। ওই ভিতরও দোকানও সব কিছু বেচে, এখানেও বেচে। তারপরে এখান থেকে কিছু কিনে আমি বাসায় চলে গেলাম। তারপরে চলে আসলাম আরেক জায়গায় কাঠি কাবাব কেনার জন্য। সারামণি কাঠি কাবাব খাবে। এই দোকানের ফ্রাইটাও ভালো, কাঠি কাবাবটাও সবসময় আমি কিনে নিয়ে যাই। প্রায় সময় যখন বালাসুরে আসে আমরা এই কাঠি কাবাবটা কিনি। তারপর তো এই যে বাসায় চলে এসেছি, আসার পরে আমরা মায় ঝিয়েরা খেতেও বসে পড়লাম পাস্তা, মোমো আর কাঠি কাবাব। আলহামদুলিল্লাহ মোমোটা বেশি ভালো ছিল, আর কাঠি কাবাবটা তো ওই দোকানে, আর পাস্তাটা মোটামুটি ছিল, কিন্তু মোমোটা বেশি মজা ছিল। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।